Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল একটি ঔষধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমায়। এটি পেট এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন অম্বল, অ্যাসিড রিফ্লাক্স, পেপটিক আলসার রোগ এবং অত্যধিক অ্যাসিড উৎপাদনের সাথে সম্পর্কিত কিছু অন্যান্য পেটের অবস্থা। Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল পেটের আলসার এবং অ্যাসিডিটি প্রতিরোধ করতেও ব্যবহৃত হয়, যা ব্যথানাশক ওষুধের দীর্ঘায়িত ব্যবহারের সাথে দেখা যেতে পারে। পাম্প ইনহিবিটরস PPI নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এই ওষুধটি খাবারের 1 ঘন্টা আগে নেওয়া উচিত, বিশেষত সকালে। ডোজ আপনার অন্তর্নিহিত অবস্থার উপর নির্ভর করবে এবং আপনি কিভাবে ওষুধের প্রতিক্রিয়া জানাবেন। আপনার লক্ষণগুলি দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত। আপনি প্রায়শই ছোট খাবার খেয়ে এবং ক্যাফিনযুক্ত পানীয়, যেমন চা এবং কফি, এবং মশলাদার বা চর্বিযুক্ত খাবার এড়িয়ে চিকিৎসার কার্যকারিতা বাড়াতে পারেন। এই ওষুধের সাথে পরিলক্ষিত সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা এবং ডায়রিয়া। এই উপসর্গগুলি সাধারণত হালকা হয়, কিন্তু যদি সেগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়াগুলির ঝুঁকি বাড়াতে পারে। উদাহরণস্বরূপ, এই ওষুধটি 1 বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করলে আপনার হাড় ভাঙার ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে উচ্চ মাত্রায়। হাড়ের ক্ষয়, অস্টিওপোরোসিস প্রতিরোধ করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন, যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পূরক গ্রহণ করা। এই ওষুধটি খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভারের গুরুতর সমস্যা থাকে, HIV এর জন্য ওষুধ খাচ্ছেন, অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া হয়েছে বা হাড়ের ক্ষয়, অস্টিওপোরোসিস হয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ: বমি বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া, বমি। কিভাবে ব্যবহার করবেন Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল খালি পেটে নিতে হবে। Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল কিভাবে কাজ করে? Dexilend 30 মি.গ্রা. ক্যাপসুল একটি প্রোটন পাম্প ইনহিবিটর পি। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে।